আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা মডেল ও ডক্টর আখতার হামিদ খান বিশ্বব্যাপী পরিচিত। কুমিল্লা মডেল এবং ডক্টর আখতার হামিদ খান এই দুইটা নাম আসলে ওতপ্রোতভাবে জড়িত। কুমিল্লা মডেলের প্রতিষ্ঠাতা এবং Bangladesh Academy for Rural Development বার্ডের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো চোদ্দ সালের পনেরোই জুলাই ভারতের আগ্রায় ডক্টর আখতার হামিদ খান জন্মগ্রহণ করেছেন। ডক্টর আখতার হামিদ খান কিংবা কুমিল্লা কিংবা বার্ড কিংবা কুমিল্লা মডেল কিংবা সমবায়, এর মাঝখানে যে শব্দটাই আসে একসাথে একটা যোগসূত্র রয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের এই ভারত উপমহাদেশের সমবায় আন্দোলনের উৎপত্তি হয়েছিল কুমিল্লা থেকে, মানে সমবায় আন্দোলনের গোড়াপত্তন হয়েছিল কুমিল্লা থেকে, বা কুমিল্লা মডেল নামে যে পদ্ধতিটি, সেই পদ্ধতিটির হাত ধরে আসলে ভারত উপমহাদেশে প্রথম সমবায় যাত্রা শুরু করেছিল বা সমবায়ের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খানকে বলা হয়। তো এখন প্রশ্ন হচ্ছে এই প্রজন্ম ডক্টর আখতার হামিদ খান কিংবা কুমিল্লা কিংবা বার্ড বা কুমিল্লা মডেল সম্পর্কে আসলে কতটা জানে এটা আমি জানি না। কারণ হচ্ছে আমরা যখন স্টুডেন্ট ছিলাম ডক্টর আখতার হামিদ খান এবং সমবায় এবং কুমিল্লা মডেল নিয়ে আমরা পড়াশোনা করেছি। তো ডক্টর আখতার হামিদ খানের আসলে বাংলাদেশের পল্লী উন্নয়ন বা দরিদ্র বিবেচনা অনেক অবদান রয়েছে। তার বিশেষ অবদান ছিল পল্লী উন্নয়নে উনিশশো উনষাট সালে সম্মিলিত প্রকল্প প্রতিষ্ঠা, যা কুমিল্লা মডেল হিসাবে সুপরিচিত ছিল। কুমিল্লা মডেলের একটি অন্যতম অঙ্গ ছিল দ্বিস্তর সমবায় পদ্ধতি, যা বর্তমানে বিআরডিবি কর্তৃক বাস্তবায়িত হচ্ছে বাংলাদেশে। এছাড়া তিনি পল্লী জনগোষ্ঠী ও শহরের বস্তিবাসীর উন্নয়নে বিভিন্ন কর্মসূচি পরিচালনা করেন, যা ক্ষুদ্র ঋণ থেকে আত্মকর্মসংস্থান এবং বাসস্থান থেকে পরিবার পরিকল্পনা পর্যন্ত পরিচালনা করা হয়েছিল। ডক্টর আখতার হামিদ খান বিভিন্ন সময় বিভিন্ন পেশায় জড়িত ছিলেন। উনি ভারতের সিভিল সার্জনে কর্মরত ছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় উনি প্রভাষক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং কুমিল্লার সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। ডক্টর আখতার হামিদ খান উনিশশো উনষাট সালের সাতাইশে মে কুমিল্লা জেলায় Pakistan Academy for Rural Development PARD প্রতিষ্ঠা করেন এবং এর প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে নিয়োগ পান। উনিশশো উনষাট সালে তিনি কুমিল্লা সমবায় পাইলট প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। জনাব খান কুমিল্লা প্রকল্পে উনিশশো একাত্তর সালে নিয়োজিত ছিলেন। স্বাধীনতার পরবর্তী সময়ে পার্ট, যেটা Pakistan Academy for Rural Development, এটার নাম পরিবর্তন করে Bangladesh Academy for Rural Development বা বার্ড প্রতিষ্ঠা করা, মানে বার্ড নামকরণ করা হয়েছে। স্বাধীনতার পরবর্তী সময়ে যখন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন জিয়াউর রহমান, তখন তিনি ডক্টর আখতার হামিদ খানকে পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন এবং উনি বগুড়াতে নিয়ে গেছিলেন। বগুড়াতে বাংলাদেশ একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্টের কার্যক্রম করার জন্য, প্রতিষ্ঠার জন্য ওনাকে বগুড়ায় নিয়োজিত করেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন। কিছুদিন কাজ করার পর উনি আবার তখনকার সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে দেখা করতে চেয়েছেন এবং উনি ওনাকে চিঠি দিয়েছিলেন যে Bangladesh Academy for Rural Development BARD কুমিল্লার ডেভেলপমেন্টের জন্য উনি কাজ করতে চেয়েছেন এবং উনি মনে প্রাণে আসলে কুমিল্লাকে ভালোবেসেছেন এবং কুমিল্লা বার্ডের জন্য উনি আসলে জীবনে অনেক কিছু করে গেছেন।
কুমিল্লাবাসীর জন্য অনেক কিছু করেছেন, পুরো বিশ্ববাসীকে দারিদ্র্য বিমোচনের জন্য পথ দেখিয়েছেন ডক্টর আমি আখতার হামিদ খান। ডক্টর আখতার হামিদ খানের নাম ততদিন থাকবে যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন কুমিল্লার নাম থাকবে। কুমিল্লাবাসীকে অনেক উচ্চতায়, অনন্য উচ্চতায় নিয়ে গেছেন ডক্টর আখতার হামিদ খান। আমরা কুমিল্লাবাসী ডক্টর আখতার হামিদ খানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাংলাদেশের সকল মানুষ ডক্টর আখতার হামিদ খান এবং কুমিল্লা মডেল এবং সমবায়কে মনে রাখবে এই প্রত্যাশায় আজকের মতো শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার কাছে কেমন লাগলো মন্তব্য করতে ভুলবেন না। আর আমার পেজটা যারা এখনো ফলো দেন নাই, পেজটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।